MajhraterBhoy। রাত যত গভীর হয়, অন্ধকার তত নিস্তব্ধ হয়ে ওঠে। আলো নিভিয়ে ধীরে ধীরে কানটা খোলা রাখো, কারণ ভয় শুরু হয় এখান থেকে।
আপনাদের সকলকে স্বাগতম মাঝরাতের ভয়ে। যখন চারপাশ নিঃশব্দ, আলো নিভে যায় আর অন্ধকারের মধ্যে ভেসে ওঠে অজানা আতঙ্ক। আজকে আপনারা শুনবেন একটি ভীষণ ভয়ঙ্কর গল্প, যে গল্প শুনলে চোখ বন্ধ করাও কঠিন হয়ে যাবে, কারণ এই গল্প শুধু কল্পনা নয়। এই গল্পের প্রতিটা নিঃশ্বাসে লুকিয়ে আছে অশুভ কিছু। আজকের গল্পের নাম pisachini putul malini। তাই যদি আপনি একা থাকেন, ঘরের আলোটা নিভিয়ে দিন আর মন দিয়ে শুনুন পুরো গল্পটা।
গ্রামের শেষ প্রান্তে শাল পলাশে ঘেরা এক ভগ্ন প্রায় বাড়িতে থাকত একা এক বুড়ি, যাকে সবাই চিনত মালিনী নামে। কিন্তু কেউ জানত না সে আসলে মানুষ না মানুষের ছায়ায় লুকিয়ে থাকা কোনো অশুভ সত্তা। কারণ দিনের আলোয় তাকে প্রায় কখনোই দেখা যেত না, আর সন্ধ্যা নামলেই সেই বাড়ির ভেতর থেকে ভেসে আসত কাঠের পুতুলে টান পড়ার মতো খটখট শব্দ আর অদ্ভুত শিশুর হাসি। লোকমুখে শোনা যেত মালিনী নাকি পুতুল বানাত, কিন্তু সেসব পুতুল ছিল না সাধারণ খেলনা। কোনোটার চোখ নড়ত, কোনোটার ঠোঁট কাঁপত, আবার কোনো পুতুলকে মাঝরাতে জানালার ধারে বসে বাইরে তাকিয়ে থাকতে দেখা যেত, যেন তারা কারো অপেক্ষা করছে।
এক রাতে গ্রামের যুবক রঘু সাহস করে সেই বাড়ির সামনে দাঁড়ায়, কারণ কয়েকদিন ধরে গ্রামের শিশুদের অদ্ভুত আচরণ বদলে গিয়েছিল। তারা কথা কম বলছিল, চোখে ভয় জমেছিল, আর সবাই একই কথা বলছিল, একটা পুতুল আমাদের নাম ধরে ডাকে। রঘু যখন মালিনীর বাড়ির ভাঙা দরজাটা ঠেলে ভেতরে ঢোকে, তখন বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। ঘরের ভেতর সারি সারি পুতুল বসানো, কিছু দাঁড়িয়ে, কিছু ঝুলছে, আর কিছু যেন হাঁটু গেড়ে বসে আছে প্রার্থনার ভঙ্গিতে। কিন্তু সবচেয়ে ভয়ানক ছিল তাদের চোখ, কারণ সব চোখ একসঙ্গে রঘুর দিকে ঘুরে তাকায়। ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে মালিনী। তার চুল এলোমেলো, মুখে অস্বাভাবিক হাসি, আর কণ্ঠস্বর যেন একসঙ্গে অনেকজন কথা বলছে। সে বলে, পুতুল শুধু কাঠের হয় না রঘু, কিছু পুতুল বানাতে আত্মা লাগে। মালিনী জানায়, বহু বছর আগে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, আর মৃত্যুর মুহূর্তে সে পিশাচিনীতে পরিণত হয়। তারপর থেকে যে মানুষ তার বাড়িতে ঢোকে, তার ভয়, তার যন্ত্রণা, তার আত্মার এক টুকরো সে পুতুলের ভেতর বন্দি করে রাখে। হঠাৎ রঘু বুঝতে পারে, ঘরের এক কোণে রাখা একটি পুতুলের মুখটা তার নিজের মুখের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। আর সেই পুতুলটি ধীরে ধীরে ঠোঁট নাড়িয়ে বলে ওঠে, তুই দেরি করে ফেলেছিস। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে মালিনীর বাড়িটা সম্পূর্ণ খালি, কিন্তু দরজার সামনে বসানো আছে একটি নতুন পুতুল।
চোখ দুটো জীবন্ত, ঠোঁটে ভয়ের ছাপ, আর গলায় বাঁধা একটি কাঠের ফলকে লেখা, “পিশাচিনী পুতুল মালিনী, আমি এখনো এখানে আছি।”